শীত তো এবার কলকাতায় বেশ জাঁকিয়ে বসেছে। আর এই শীতে তোমরা সবাই কেমন আছো জানিও। কিছুদিন আগে চলে গিয়েছিলাম একটা বইমেলায়। আমাদের এখানে প্রতি বছরই এই মেলাটা আসে এবং আমি চেষ্টা করি সেখানে যেতে। সেখানে ঢুকেই সামনে কিছু চায়ের স্টল আর কিছু খাবারের স্টল ছিল। তারপরেই এক এক করে সব স্টলে ঢুকে দেখলাম বইগুলো। বেশ নিত্য নতুন বই আছে, নিত্য নতুন লেখকদের, এছাড়া রয়েছে অনেক পুরনো লেখকের বইও। আমার ছেলে একটা কমিক্স বুক খুঁজতে খুঁজতে সারা বইমেলায় ঘুরে নিয়েছিল, কিন্তু সেটা ওখানে পাওয়া যায়নি। আর আমিও মন মতো বই খুঁজছিলাম। চেষ্টা করি এই বইমেলাতে গেলে একটা অন্তত বই হলেও কিনে আনতে, কারণ আমি বই পড়তে ভীষণ ভালোবাসি। ছোটোবেলাতেও যখন ঘরে কোনো পেপার বা কোনো জিনিস আসতো, কোনো কভার করা, সেই কভারটা খুলেও কিন্তু আমি পড়ে ফেলতাম। অনেক ধরনের বই দেখলাম, তারপর শেষে একটি বই আমার পছন্দ হলো,
নতুন বইয়ের একটা আলাদা গন্ধ আছে, যেটা আমার ভীষণ ভালো লাগে।
সেটা কিন্তু কিনে ফেললাম।
আর তোমরা এই বছরের শুরুতে কী বই কিনলে অবশ্যই কিন্তু জানিও।